মা, স্বামী যদি অন্য স্বামী কবুল করতে যায়, আপনি একটা কাজ করবেন, যখন বিছানায় ঘুমাতে যাবেন একজন দুইজন একই বালিশে শুইবেন, মুখোমুখি হয়ে কথা বুঝতেছেন না। আল্লাহ নবী বললেন, আমি আমার বিবিকে নিয়ে যখন ঘুমাতে গেছি একই বালিশে মুখোমুখি হয়ে বাদান ঘুমাইছি। সুবহানাল্লাহ বললেন না। আর এখন স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে ঘুমাবে কিভাবে? কারণ স্বামী বিড়ি খাইছে, বিবির কাছে যখন বিবির মুখের কাছে মুখ লিছে, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয়, বিবি আমি তোমার মুখের কাছে মুখ লেই তুমি খালি মুখ ঘুরাও, কারণটা কি? বউ কয় শরমও করে লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া তুই আমার মুখের সাথে মুখ লাগাচ্ছিস, তোর পাশার চাইতে মুখের গন্ধ বেশি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে। যারা বিড়ি খায় তারা ভাবতেছে যে মুখে বিড়ি খাওয়া বাচ্চা অন্তরে না যাচ করবে। না না, আমি বিড়ি খাওয়া না যাচ করবো কে? কেউ যদি না যাচ করে আমি বলি 200 কোটি বার বিড়ি খাওয়া যায় না। খাওয়ার একটা জায়গা আছে, জায়গা মতে যায়, সেটা হলো টয়লেটের ভিতরে। টয়লেটের মধ্যে বসে বিড়ি খায়। আমি নিজে চোখে দেখছি, রমজান মাস জহরে নামাজ পড়তে যাবো, কোন স্ট্যান্ডা করিয়েছি, এন্ড টয়লেটের কাছে যা দিয়ে দেখলে দুমা খালি গোলোয়া বের হচ্ছে, কারণ আগুন ধরলো নাকি। আমি ওখানে যা, আমার ঘর দরজা বন্ধ টয়লেটে, আমি এরকম নক করলাম, তখন সাউন্ড দিচ্ছে, চিন্তা করলাম মাল এই জায়গায় আছে। তাহলে নিজে চোখে দেখলাম যে টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায়, মানে বিড়ি কত বড় ক্ষতি করে তা জানে না। টয়লেটের মধ্যে তুমি বিড়ি যদি খাও জায়েজ মনে করিয়া, তাহলে একটু মল তুলে খায়, এক হাতে বিড়ি খায় আর এক হাতে মল তুলে খায়, ওখান কিনতে করতেছে না। বিড়ি খায় বক কষ্ট দাও, ব্রাশ করতে পারো না। আমার মায়ের আমার মা বোনদের বলবো, মা আপনার একই বালিশে যখন মুখোমুখি হয়ে শুইবেন, আপনার এই চুলটা এরকম করে লম্বা করে দিবেন, আপনার স্বামী যখন শুইতে যাবে এই মাথাটা যেন চুলের উপরে পড়ে, চুলের উপরে যখন মাথা লাগবেন, এই মাথা রাখিয়ে স্বামী যখন ঘুমাতে যাবেন, আপনার মুখটা স্বামীর কানের কাছে নিয়ে 40 থেকে 41 দিন পর্যন্ত এই জান্নাতি গান যদি স্বামীকে শুনাইতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, স্বামী কোনোদিন আপনাকে থুয়ে কোনোদিন পরকীয়া প্রেম করবে না। চিল্লাইয়া কন্যার হাবা। আবার পুরুষ বলতে পারে যে অনেক মহিলা আছে স্বামী ডাক করলে কথা হলে না, স্বামী যার বিবির ডাক দেয়, সালমার মা খবর নাই, ও সালমার মা উত্তর নাই, ও সালমার মা উত্তর একই একই। আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজা নক করলেন। খাদিজা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। মা খাদিজা যখন দরজা খুলে দিছে, আমার নবী চোখে যখন চোখ পড়ছে, আমার নবী যখন সালাম দিবে, অমনি মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিয়েছে। আমার নবী বলেছে, নবীর 11টা স্ত্রী ছিল, আমার নবী 10টা বিবির কাছে আগে আগে সালাম দিছে। নবী বলেছে, আমার বিবি খাদিজা কাছে যাইয়া কোনোদিন আগে সালাম দিতে পারি নাই, চিল্লে এখন মারহাবা, আমার খাদিজা আমাকে আগে সালাম দিয়েছে। আমার বাইরে আমার রসুল বলেছে, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আমাদের বউ কি সালাম দেয়? জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যায় না আজকে খবর আছে, বলবেন আমি তো সালাম দেই অথবা না দেই, তুই মানুষের মধ্যে বললি কে? আচ্ছা, বৌমান সালাম দিলই না, আমরা কি বিবি দিয়ে সালাম দিই? জৈসে তেইসে মেলে রাজকে মেলে রানী, বুধকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসা নি রে, খাপসাতে খাপসা নি। জোর কন ঠিক কিনে? আজকে আখির মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আরে ইনশাল্লাহ বলে না। না তোমার বউ নাই, তুমি কাক সালাম দাও আমি জানি না, খেপা জানি লিও না, ইস্তেরি করে ছেড়ে দেবো রে। আমি কই ভালো কথা, উজনি ধরে তোমার বউ নাই, তুমি বিয়ে করে পারো না, তুমি কাক সালাম দাও আমি জানি না, এখনই তোর মোবাইল চেক করবো না গোল। এই এগুলি বলতেছে মামা তো ভাইয়া, তাছাড়া মামারা তো অনেক কথা বলবে না, আর মামা তো ভাইকে তো বলার অধিকার আছে, আমি তো ওদের ভুয়ো তো ভাই, কি কর। তাহলে আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবে আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম না, বিবি লাখে কাপড় হাসবে বলে ঢং করা জায়গা পাচ্ছে, অজগুবি সালাম দিলে হাসবে না। আচ্ছা আপনারা হাসেন কেন? এটা হাদিসের কথা, সুবহানাল্লাহ, এটা জোরে কন, এমনি হাসেন। আচ্ছা একে হাসির কথা বলছি, এ ভাই মৌলানা সাহেব কন না কে, হাদিসে আছে নাকি? সালাম দেন না আপনারা কেন? কেন সালাম দেন না? আমার নবী বললেন, খাদিজা, আমি যতদিন তোমার ঘরে দরজার পাশে দাঁড়াইছি, একটা দিনও দেখলাম না এক ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, দরজা খুলছ, তুমি কি ঘুমাও না? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করেছে, এইরকম কোনোদিন হয় না। ও নবীজি, যতদিন ধরে আমি আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আগে কোনোদিন বিছানায় ঘুমাতে যাই নাই, আমি দরজার সাথে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করছি, কখন জানি আমার স্বামী আমাকে খাদিজা বলে ডাক দিবে, আমার স্বামী ডাকাডাকি করবে, এটা আমি চাই না। চিল্লাই এখন মারহাবা।
আর রাত 12টার পরে নতুন বাজারে এসে দেখেন, আমার গুনি দেখেন, ডাক দিলে উঠে যা দেখবেন, যে ডাক দিবেন খালি ঘুমের আওয়াজ। আরে বউ, এটা বউ না তো। আমার নবী বলে খাদিজা হাত দুটো টান করে দেখ, খাদিজা আয় আমার বুকে আয়। মা খাদিজা তুল কুবরা দৌড়া যায় রসুলের বুকের সাথে মাথা ঠেকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়ি, আমার জমা জমি তালা তালুক অর্থ সম্পদ যা ছিল সব আপনার কদমে কোরবান করলাম। দেখে নবীর মুআজিজা, জন্ম হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মারহাবা কোন। অমনি আমার নবী মা খাদিজা রাসূল ধরে বাদাম চুলে ধরে বাদাম সুমা দিছে। আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চুল ধরে সুমা দিলেন। আল্লাহর নবী বলে, খাদিজা, আমি নবী তোমার চুলে সুমন দিয়া নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। আল্লাহর নবী বলেছে, বিবির চুল ধরে সুমা খাওয়া আপনার আমার নবীর আদর্শ ভিত্তিক সুন্নাত। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ রাসূল বিবির চুল ধরে সুমা খাইছে, আমরা কি বিবির চুল ধরে সুমো দিছি? একটা লোক হাত তুলে দেখান তো দেখি আছেন নাকি এরকম বেটা। মা বোনেরা শুনে বলতেছে, হুজুর চুল ধরে চুমো দেওয়া তো দৌড়ের কথা, চুল মুখ টাকা ধরে খালি পেটে। আল্লাহ নবী বলেছে বউ মারা হারাম, যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না। যারা বউ মারিছেন কে বড় বড় চোখ করতে খাইছাও কে? মা বোনেরা আজকে আমার ওয়াজ শুনে বলতেছে, আরে এত সুন্দর সোনার মৌলবী কোনে আসিল হুজুর, আমারও বলে দাম নাই, সব বলে সেখানে চুল ধরে সব চুল ধরে ধরে পিঠে ভালো করে বুঝান। যে মার খাচ্ছে সেই মহিলা আর একজনের কোথায় বাবু আমাকে মারছে, এখন ইরির করতেইছি। আল্লাহ রসুল কি ভালো কথা কয় নাই? স্বামী যে মারছে, হ্যাঁ বলছি সুবহানাল্লাহ কর। আল্লাহ নবী বলে, ও নারীর স্বামী যদি রাগের সময় তোমাকে মাইরিয়া থাকে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের সহজ এই জায়গা লাগছে, আপনার দোজখের আগুনে ওই জায়গাটা কোনোদিন পুড়িবে না, দোজখের আগুনে পুড়িবে না। আর মা বোনেরা করে ভালোই করছে, হ্যাঁ স্বামী মারছে, এটা মানুষের কাছে কওয়া লাগবে। রসুল বলেছেন, ও নারী রে, স্বামী যদি তোমাকে মারিয়া থাকে, তোমাকে যদি মারিয়া থাকে মা, ও মা, স্বামী তোমাকে মারছে এটা জেনে তোমার শ্বশুর শোনে না, তোমার শাশুড়ি শোনে না, তোমার যা বাসুর যেন শোনে না, এমনকি তোমার স্বামী মারছে তোমার ঘরের ছেলে মেয়ে জানে শোনে না। স্বামী মারছে মা, এইটা যদি গোপন করে রাখো, আমি নবী ঘোষণা দিলাম কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদের কিছু কিছু গুণ আল্লাহ গোপন করে রাখবে। আল্লাহ নবী বললেন তোমরা গোপন করো। স্বামী যদি রাগ করে থাপ্পড় দেয়, মেয়েরা ওপেন করে, চেঁচা সাতবাড়ি মাথায় তোলে। কিছু কিছু মহিলা আছে রাস্তার পাশে বসে কান্দে, সব নাইশা সুন্দরী পিতরি। কবিতা বাদ দাও, ও কবিতা আমরাও জানি। ঘটনা বাগাবাড়ি, ঘটনা বাগাবাড়ি, পরের বেদি কন্ট্রাক্টরে কয়, বগুড়া হইতে আইসে গাড়ি, নেমে যান সবাই, কেহ নামতে চায় না। এগুলি আমরাও জানি। জামাই আর কোনোদিন আম্মা বলবে না রে, তা জামাই আম্মা বলবে না, তা তোর কি? ওই গুনারা জাল কাটে সবুর মিয়া লোহার জালে পরে দেখি আরে। এইগুলি শুনে শুনে আগেকার মানুষ কেঁদেছে, এখনকার মানুষ যদি কাঁদে আল্লাহ রসুলের কথা, কোরআনের কথা, মা বাবার কথা শুনে কান্দে, চিল্লে এখন ঠিক কিনে। আল্লাহ নবী বলেছে, আল্লাহ বলেছে অকদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লাহু আমার বন্দিগি করো, বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার ইবাদত করবার পরে, আমার দাসত্ব করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। খবরদার মা বাবাকে ধমক দিয়ে কথা বলবে না। আল্লাহ বলে ওয়াকুল্লাহুমা কাওলান কাদিমা, মার সাথে নরম নরম কথা কও, বাবার সাথে নরম নরম কথা কও। 5 মিনিট পরে কালেকশন করি,
চালান চালান
কেন কালেকশন করবো?
চালান চালান।
মারহাবা কর। আজ ফজরের নামাজ পড়িয়ে যাবো, কি কর? আমার ভাইয়ের, আমার মার সাথে দুর্ব্যবহার করবেন না। মা তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি যদি একটা জামাইয়ের পক্ষে হয়ে যায়, বাজান।